আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বিখ্যাত সাজ এগ্রো ফার্ম, যেখানে আনুমানিক 200 থেকে 250 পিস গরু আছে। তার ভিতরে আমি সব থেকে যেখানে বড় ষাঁড় গরু আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি কেউ এমন ষাঁড় গরু নিতে চান তাহলে কিন্তু আমরা তাদের সাথে যে যোগাযোগ করার একটা ব্যবস্থা সেটা কিন্তু করে দেবো। আমি প্রত্যেকটা গরু কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে সুন্দর করে দেখাবো। এখানে শ্রমিকের সংখ্যা আছে প্রায় 30 জন সব সময়। এখানে কিন্তু টিম সিস্টেমে কাজ করে। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা গরু সুন্দর করে দেখাবো, শুধুমাত্র বড় গরুগুলা। আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার সব থেকে বড় খামার হচ্ছে সাজ এগ্রো ফার্ম লিমিটেড, স্বপ্নের সাজ। আমি কিন্তু যে মূলত আজকে দেখাবো খালি বড় গরুগুলা, যারা নিতে চাবেন এবং তাদের জন্য আমরা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে সবগুলা কিন্তু আপনাদেরকে দেখাবো সুন্দর করে। প্রতিটা গরু আপনারা দেখছেন। যদি এমন মোটা তাজা গরু কেউ নিতে চান তাহলে তাদের সাথে যে যোগাযোগ করার নাম্বার আপনাদেরকে আমরা দিয়ে দেব। আমি কিন্তু চেষ্টা করবো আজকে টোটালটা ঘুরে দেখানোর জন্য। আপনারা দেখছেন আমি কিন্তু বড় যে গরুগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। একটা গরু কিন্তু শুয়ে আছে, তার পাশে একটা কালো গরু, সব থেকে বড়। দেখছেন আপনারা, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু এই খামারে আছে, সেটা আপনারা দেখাবো। আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত, অর্থাৎ আলমডাঙ্গা এবং চুয়াডাঙ্গা মিলে যতগুলো খামার আছে তার ভিতর থেকে স্বপ্ন সাজ এগ্রো ফার্ম লিমিটেড সব থেকে বড় খামার। ইনি একজন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ স্বপন আলী, উনি কিন্তু দেশের বাইরে থাকেন। তার এখানে শ্রমিক সংখ্যা আছে প্রায় 30 থেকে 40 জন। আপনাদেরকে আমি কিন্তু টোটালি বড় গরুগুলো দেখাবো আজকে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চান আপনাদের কিন্তু আমি দেখাবো শুধুমাত্র বড় গরুগুলো, এখানে যেগুলো বিক্রয়ের উপযোগী আছে। যদি আপনারা নিতে চান তাদের সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব।
যে 4 পিস এখানে গরু সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার মাঝখানে দুটো কিন্তু কালো রঙের গরু আছে। সুন্দর করে আমি দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। এখানে আছে যারা একটা খুব সুন্দর গরু দেখছি, আপনারা যদি এমন সুন্দর যদি গরু কেউ নিতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করার যে নাম্বার আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো। গরু কিন্তু আবার আপনাদেরকে দেখাবো সুন্দর করে, আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরু ছিল সেগুলা, এগুলা কিন্তু বিক্রয় করবেন, বিক্রয়ের উপযোগী। এখন আপনারা দেখছেন আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত বাড়াদি ইউনিয়নে এনায়েতপুর গ্রামে স্বপ্ন সাজ এগ্রো ফার্ম লিমিটেড। এখানে প্রায় 200 থেকে 250 পিস গরু আছে। প্রত্যেক দিনের তাদের দেখাশোনা করার জন্য এখানে নিয়মিত একজন ডাক্তার এবং সে নিয়মিত আয়োজনে আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু বিক্রয়ের উপযোগী। আপনাদেরকে আমি আগে বলেছি, যারা নেবেন তাদের জন্য আমি এখানে যে ম্যানেজারের দায়িত্বে আছেন তার সাথে যোগাযোগ করে তার নাম্বার কিন্তু আপনাদেরকে বলে দেব। এবং খুব সুস্বাস্থ্যের অধিকারী যে গরুগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনাদেরকে আমরা সুন্দর করে। অর্থাৎ আরো কিন্তু আছে এখানে পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ এখানে কিন্তু নিজস্বভাবে গাভীর পেটের থেকে বাচ্চা কৃত্রিম পদ্ধতিতে দিয়ে কিন্তু তারা বাচ্চা নেয়। তারা কিন্তু কোনো বিশেষ করে তারা কিন্তু বাইরের থেকে কোনো গরু কেনেন না। এখানে প্রায় গাভীর সংখ্যা আছে প্রায় 70 থেকে 80টি গাভী আছে আমরা জানি, কিন্তু তার ভিতরেই কিন্তু আরো অন্য জাতের গাভী আছে যেগুলো অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী, যেগুলো নিয়মিতভাবেই দুধ বিক্রয় করে, সেগুলো কিন্তু আছেন, আমরা সেটাও দেখছি।
না, আমার বলার দরকার, বলতে হবে, বুঝেছেন? এ ভাই।
এই সাইডে যে আছে দেখছেন আপনি, এগুলো হচ্ছে ফ্লাক্সিং, কিন্তু এটা খুব সুন্দর। এর কিন্তু এখনো শিং হয়নি, দেখছেন শুধুমাত্র নাকের সাথে কিন্তু বাঁধা আছে, যেহেতু একটা খুব দুষ্ট প্রকৃতির গরু হয় সেটা আমরা কিন্তু জানি। তার পাশে এটা কিন্তু আছে অস্ট্রেলিয়া, এটা কিন্তু আপনাদেরকে দেখালাম অস্ট্রেলিয়া, খুব সুন্দর একটা গরু। সব থেকে বেশি যেটা সেটা হলো কালো রঙের গরুটা দেখছেন। আর এই যে একটা ফ্লেকজিন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম আপনার সুন্দর করে যে গরুগুলো এখানে আছে। খাবারের সময় আছে।